ভারতের আগ্রার তাজমহলের কথা জানে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এই তাজমহল দেখার ইচ্ছে অনেকের থাকলেও সবার পক্ষে যাওয়া সম্ভব না। এজন্যই হয়তো আগ্রার তাজমহলের অনুকরণে নারায়ণগঞ্জের শিল্পপতি ও চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি নির্মাণ করেছেন বাংলার তাজমহল। বন্ধুরা, আজ আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখব বাংলার তাজমহল ও রাজমণি পিরামিড এবং কিভাবে যাবেন অল্প খরচে তার একটি সম্পূর্ণ ট্যুর গাইডলাইন দেওয়া থাকবে। চলুন ঘুরে আসি বাংলার তাজমহল ও রাজমণি পিরামিড। আমাদের তাজমহল ভ্রমণটি শুরু হতে যাচ্ছে ঢাকার সাইনবোর্ড এলাকা থেকে। বন্ধুরা, যেতে যেতে জেনে যায় কিভাবে তাজমহল পৌঁছাবেন। ঢাকা থেকে 33 কিলোমিটার দূরত্বে বাংলার তাজমহল, যা খুব সহজেই যাওয়া যায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লা দাউদকান্দি অথবা সোনারগাঁওগামী যে কোনো গাড়ি চড়ে মদনপুর বাস স্ট্যান্ড নামতে হবে। জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা। সেখান থেকে সিএনজি দিয়ে জনপ্রতি 25 টাকা ভাড়ায় সহজেই পৌঁছে যাবেন তাজমহল। অথবা ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব নরসিংদীগামী যে কোনো গাড়িতে চড়ে বরপা বাস স্ট্যান্ড নামতে হবে। জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা। বরপা বাস স্ট্যান্ড থেকে ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে তাজমহল যেতে পারবেন। জনপ্রতি ভাড়া পড়বে 15 টাকা। বন্ধুরা, অবশেষে চলে আসলাম বাংলার তাজমহল। তাজমহলের প্রবেশমুখেই দেখবেন অনেকগুলো খাবারের দোকান এবং কাপড়ের দোকান। চাইলে দুপুরের খাবারটাও এখানে সেরে নিতে পারেন। তুলনামূলকভাবে এখানে একটু রেট বেশি নেবে। তো আমরা যেহেতু দুপুরের খাবার খেয়ে আসছি, আমরা আর এখানে দাঁড়াবো না। আমরা তাজমহলের ভিতরের দিকে যাচ্ছি এবং টিকিট কাটবো। এই হলো তাজমহলের প্রবেশ গেট। এই গেট দিয়ে একটু ভিতরে প্রবেশ করলেই পাবেন টিকিট কাউন্টার। এই হলো টিকিট কাউন্টার। এখান থেকেই টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি 150 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। বন্ধুরা, মনে রাখবেন, একটি টিকিটে তাজমহল এবং রাজমণি পিরামিড ঘুরে আসতে পারবেন। রাজমণি পিরামিড তাজমহল থেকে 200 গজ পূর্বে অবস্থিত। প্রথমে তাজমহল প্রবেশ করতেছি। তাজমহল ঘোরা শেষ করে তারপর তাজমহল থেকে 200 গজ দূরে অবস্থিত দেখতে যাব রাজমণি পিরামিড।
বাংলার তাজমহল। এর আগেও আমি একবার এসেছিলাম আর এখন আসছি। প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আপনারা অলরেডি জানেন যে এক টিকিটে দুইটা, অর্থাৎ তাজমহল, তার পাশেই রয়েছে রাজমণি পিরামিড। পিরামিডও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আমরা সম্পূর্ণ ইতিহাস আজ জানার চেষ্টা করব, আর তার পাশাপাশি রাজমণি পিরামিডের সৌন্দর্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
বিশ্বের প্রাচীন সপ্তম আশ্চর্য আগ্রার তাজমহলের আদলে গড়া নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা পেয়ারাব গ্রামে নির্মিত হয়েছে অনুপম শৈলীর স্থাপত্যে বিশ্বের দ্বিতীয় বাংলার তাজমহল, যা আগ্রার তাজমহলের মডেলে গড়া হয়েছে। ঢাকা থেকে যার দূরত্ব মাত্র 33 কিলোমিটার। সোনারগাঁয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে বাংলার তাজমহল অন্যতম। তাজমহলের মূল ভবন স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো। এর অভ্যন্তরে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের কবরস্থানের স্থান সংরক্ষিত আছে।
চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন, সম্পূর্ণ টাইলস করা, সামনে পানির ফোয়ারা, চারদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের বসার স্থান। এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত রাজমণি ফিল্ম সিটি। ইচ্ছা করলে যে কোনো দর্শনার্থী সেখানে ছবি তুলতে পারবে। বাংলার তাজমহলের কাছাকাছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম মিশরের পিরামিডের আদলে গড়া রাজমণি পিরামিডও রয়েছে, যা এক টিকিটে দুটি স্থান দেখতে পারবেন।
রাজমণি পিরামিড তাজমহলের পাশেই এবং একটি টিকিটে দুটি স্পট ঘোরা যায়, 150 টাকা টিকিট আপনারা জানেন। তো আমি আর এক বছর আগে আসছিলাম, এখনের সৌন্দর্য দেখে আসলে আমি নিজে মুগ্ধ। তাজমহল যেমন সৌন্দর্য যতটুকু করছে, রাজমণি পিরামিড কোনো অংশেই কম না। আপনাদেরকে পিরামিডটা ঘুরে ঘুরে দেখাবো এবং এটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই এই যে আপনার মিশরের আদলে গড়া এটা, এটার নিচে আবার রাজা রানীর মমি যেভাবে মিশরের পিরামিডে আছে এরকমটাই আছে। এখানেও যাওয়ার চেষ্টা করব। তারপর এখানে এই যে কত সুন্দর করে করেছে দেখেন, এটা তো শুটিং স্পট, মূলত শুটিং করা হয়, খুবই সুন্দর। সো গাইস, আমি পিরামিডের ভিতরে এখানে ফিল্ম শুটিং স্পট আসলে প্রত্যেকটা জায়গা। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো আপনার বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আসলে শুটিংয়ের সময় এটাকে কাজে লাগানো হয়। আর সম্পূর্ণ একটা ফিল্ম শুটিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে ব্যবস্থা করে রেখেছেন। খুব সুন্দর করে দেখেন, বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটি খুব সুন্দর করে করা হয়েছে। আমরা মূলত বাংলা ছবিতে যে আদালত দেখি, বিচারের এই সেই আদালত, রাজমণি পিরামিডের ভিতরে যেখানে ফিল্মের শুটিং হয়, ঠিক একটা আদালতে যা যা প্রয়োজন, যেমন কাঠগড়া, বিচারকের আসন, এবং এখানে আসলে ওই আদালতের শুটিংগুলো আসলে এখানেই করা হয় ম্যাক্সিমাম সময়ে যখন শুটিং করা হয়। তো এটা একটা আদালত চত্বর যা বাংলা ফিল্মের জন্য আসলে ইউজ করা হয়। আপনি আমার সাথে আসেন, বই পাবেন না। যাবা পিছনে আসো গেলে। পিরামিডের নিচে আমি এর আগে একবার আসছি, আমার ভয় নেই, কিন্তু অনেকেই ঢুকতে চায় না, ভয় আছে। আসলে এখানে সব মিশরের আদলে গড়া পিরামিডটাই গড়ার চেষ্টা করেছে। যারা এমনিতে আসবেন তো ভয় পাওয়ার কিছু নাই। রাজা রানীর মৃতদেহ মমি। তো এখানে আসলে একটা ভয়ঙ্কর শব্দ হয়, শব্দটা আসলে এখন নাই। এই যে এটা দেখে কেউ ভূত মনে করবেন না, ঠিক ভূতের মতো বসে আছে। বাংলার তাজমহল ও পিরামিড। আমাদের ভিডিও এখানেই শেষ। সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কথাবার্তা আচার আচরণে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং দেখা হবে ভালো কোনো এপিসোডে, ভালো কোনো লোকেশনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।